আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছে পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
আমরা একটা সত্ত্বে তো দুটো জায়গায় চাকরি করা যায় না। আমরা যেখানে চাকরি করতে যাই সেখানে যেতে আমাদের দুই আড়াই তিন ঘন্টা সময় লাগে। সেখান থেকে আমরা বাড়ি ফিরি ছটা সাড়ে ছটা সাতটা বাজে।
বিএলওদের বিক্ষোভ নিয়ে বিমানবন্দরে যে প্রতিক্রিয়া জানালেন রাজ্যের
তারপরে আমরা সময় হাতে পাবো কতক্ষণ এই কাজটা করার জন্য? তিন থেকে চার ঘন্টা। তিন থেকে চার ঘন্টা এই কাজটা করা সম্ভব নয়, সারাটা দিন লাগবে।
থেকে কেন্দ্রের যে
তো সারাটা দিনের জন্য আমাদের তো কোনো অন ডিউটি বা কিছু যদি না দেওয়া হয় আমরা কাজটা কিভাবে করব?
প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, বিএলওদের বিক্ষোভের পরিপ্রেক্ষিতে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন এবং সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে এই বিএলওদের
একসঙ্গে তো দুটো জায়গায় থাকা সম্ভব নয়। আমি একটা বজবজে থাকবো আবার কলকাতাতেও থাকবো, এটা তো সম্ভব নয়। ব্যাপারটা প্র্যাকটিক্যালি ইম্পসিবল। আমরা চাইছি রিটেন অন ডিউটির অর্ডার আমাদের দেওয়া হোক, যাতে আমরা সুষ্ঠুভাবে বিএলওর কাজটা করতে পারি।
যে বিক্ষোভ, সেই প্রশ্নের উত্তরে কি বললেন এবং এসআইআর সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন এ নামার বিষয়ে তিনি কি বললেন সেটাই আপনারা শুনতে থাকুন।
ওনারা বলেছেন ওনারা ইলেকশন কমিশনের কাছে ব্যাপারটা ফরওয়ার্ড করবেন, তারপর আমাদের জানাবেন। অর্থাৎ ব্যাপারটা অনিশ্চিত। তাহলে আমরা কিভাবে কাজটা শুরু করব?
একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায় যে খবর অন্য কোনো চ্যানেলে আর পাবেন না
কাজটা করতে গেলে তো আমাদের তাহলে এমএলসিএল সবই চলে যাবে, সমস্ত ছুটি চলে যাবে। তা আমরা কি ছুটি নিয়ে এই কাজটা করব?
সাহেব একবার স্টেজে উঠুন, সাহেব কি বলে শুনুন।
বাঁকুড়া জেলার এবং জয়পুর ব্লকের।
প্রত্যেকেরই কিছু বক্তব্য থাকতে পারে, সেই বক্তব্যটা সাহেবকে বলুন। ধরে নিন সাহেব অনুমতি দিলেন না, সেটাও সেটা ক্লিয়ার হয়ে যাবে। বা আপনার বক্তব্যটা শুনলেন, প্রত্যেকের মনে প্রশ্ন আছে, বিভিন্ন রকম প্রশ্ন, সেটাও ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, রাইট, প্লিজ প্লিজ একজন, প্লিজ একজন, প্লিজ একজন, একজন প্লিজ। একটা হচ্ছে একটা হচ্ছে আপনাদের মাইক দিতে হবে, দ্বিতীয় হচ্ছে সবাইয়ের বক্তব্য শুনতে হবে। এই দুটো আমাকে দয়া করে বলতে দিন।
না দিলে আমরা যাবো না।
আপনি আমার কথাটা বুঝতে পারলেন না। আপনাদের যা বক্তব্য সেটা তো আপনারা সাহেবকে জানাবেন, সাহেব আপনাদের জানাবেন। আমার বক্তব্য হচ্ছে আপনাদের চারটে পয়েন্ট আমি স্যারকে জানাচ্ছি। স্যার যেমন ওখান থেকে কমিউনিকেট করলেন যে স্যার এটা কন্টিনিউ করতে চাইছেন প্রসেসটা, তেমনি এই পয়েন্টটা জানিয়ে আমি আপনাদের জানাচ্ছি।
হ্যাঁ স্যার, ঠিক আছে, thank you sir, thank you sir. চলুন আমরা গিয়ে বসি।
সেটা আমি কমিউনিকেট করছি। একটা হচ্ছে সবাইয়ের বক্তব্য আছে, সেটা শুনতে হবে, এবং দ্বিতীয়ত মাইক দিতে হবে। ইনি বলেছেন থার্ড পয়েন্ট মিডিয়ার প্রেজেন্সে করতে হবে।
মিডিয়াও থাকবে, মিডিয়াও থাকবে।
এবার এটা তো
স্যার স্যার আর একটা কথা আছে, যেহেতু আমাদের দুজন প্রতিনিধি স্যারের সাথে দেখা করেছেন, গতকাল একটা চিঠি অফিসিয়ালি সেন্ট্রাল নির্বাচন কমিশনকে পাঠানো হয়েছে, সেই চিঠি চিঠির বয়ান কি ছিল সেটা মিডিয়াকে দেখানো হোক। সেই চিঠিতে আমরা সই করে জানিয়ে দেবো, তাহলে আমাদের দেওয়া হোক। ওনারা যে রিকোয়েস্ট করেছে সেই ম্যাটারটা সবাই জেনে গেল।
চার হ্যাঁ, আপাতত আপাতত চারটে পয়েন্ট রাইজ করেছে।
ওটা আমরা ওটা আমরা ওনাকে ওখানে স্টেজে বলবো। আপনি শুধু মিটিং এর ব্যবস্থাটা করে দিন।
এই চারটে পয়েন্টে স্যার কি বলছেন আমি জেনে আপনাদের বলছি। আমার একমাত্র অনুরোধ, আপনারা প্রত্যেকে শিক্ষিত মানুষ, শিক্ষাগত যোগ্যতা আমার থেকে আপনাদের অনেক বেশি, সম্মানীয় মানুষ, দয়া করে এমন কোনো পরিস্থিতি তৈরি করবেন না যে পরিস্থিতিটা সবার ক্ষেত্রেই খুব অসম্মানজনক হবে।
হ্যাঁ, চলছে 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 চলছে।
এটা
আমরা আমরা কিন্তু সেই জন্য দুজন রিপ্রেজেন্টেটিভ আমরা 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 আমরা
ওয়ান বাই সবাই মিলে বললে আমি শুনতে পাবো।
আমরা কিন্তু ওই জন্য দুজন রিপ্রেজেন্টেটিভ
আমরা আমরা ওখানে গিয়ে আমরা
আমি কথা বলে
ওনার
ওখানে গিয়ে বসি,
আপনাদের বলছি,
সাথে আলাদা করে।
আমরা ওখানে গিয়ে বসি স্যার, আমরা
আপনার ওখানে যে বসি, আপনি ওনাকে
আমি এবার আমি কাকে জানাবো কথাটা?
ওখানে গিয়ে বসি বসি।
যেখানে আমরা আমরা
তাহলে।
স্যার, একটা কথা বলছি আমি, আমরা
একটা দীর্ঘ সময় ধরে চলবে, তো এই এক মাস আপনি যে কাজ, একটা শরীরে তো দুটো জায়গা থাকা সম্ভব নয়, আমাকে স্কুলটাও করতে হবে। এবং স্কুল করা মানে তো শুধু সশরীরে আমি রইলাম তা নয়, স্কুলের অনেক দায়িত্ব আছে, খাতা দেখা, রেজাল্ট তৈরি করা, অনেক কাজ। সেইগুলো করে আমরা পনেরো বাড়ি থেকে বেরোই, সন্ধ্যে সাতটার পরে বাড়ি ঢুকি। তারপরে আমাদের পক্ষে পাড়ায় পাড়ায় ঘুরে এবং লোকের বাড়ি বাড়ি গিয়ে রাত্রি আটটা নটার সময় বেল বাজিয়ে আমি সেটা করতে পারি না। তো সুতরাং আমরা চাইছি যে যে কোনো একটা হয় আমরা স্কুল করব, স্কুলের কাজ করব যেরকম যাই, অথবা আমাদের যদি কাজটা দিতেই হয় আমরা কাজটা করতে চাই, যেহেতু একটা দায়িত্বপূর্ণ কাজ আমাদের দেওয়া হয়েছে, আমরা করতে চাই, তাহলে আমাদের একটা অন ডিউটি দেওয়া হোক, যাতে স্কুলও স্কুলের কাজটা সুষ্ঠুভাবে হয়, আমরা এই কাজটা সুষ্ঠুভাবে করতে চাই। নিরাপত্তা দেখুন, সন্ধ্যের পর করতে গেলে তো নিরাপত্তা জানেনই তো, নিরাপত্তার ব্যাপারটা কি সাংঘাতিক জায়গায় গেছে এখন। তো নিরাপত্তা যদি আমরা সন্ধ্যের পর আমাদের অজানা অচেনা লোকের বাড়িতে যেতে হয় সন্ধ্যের পর, রাত্রি নটার পর, তো সেই ক্ষেত্রে তো নিরাপত্তা একটা বিষয়।
একটু তাড়াতাড়ি করতে হবে।
কাজ এবং বিএলওদের কাজ কিভাবে একসঙ্গে করব এটা নিয়ে আজকে যখন ট্রেনিং শুরু হয়, নজরুল মঞ্চে বিক্ষোভ দেখান বিএলওরা।
দেখুন, আমার যেটা মনে হয় যে বিএলওদের মধ্যে মূল যে বিষয়টি কাজ করছে তা হচ্ছে অসুরক্ষা। কিছু মহিলা বিএলওদের তরফ থেকেও এই বিষয়টি উঠে এসেছে যে লোকের বাড়ি যাব কি করে, কারণ এই বিএলও বিএলও এবং এসআইআরদেরকে এসআইআর নিয়ে যেভাবে অযাচিত বিতর্ক তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং রাজনৈতিক ডিবেট করার চেষ্টা করা হচ্ছে, বাংলার যে আসল ইস্যু, ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়া, আমাদের বোনকে ধর্ষিত হওয়া হতে হয়েছে এই বাংলাতে আরজি করে, আমাদের আর এক বোনকে দুর্গাপুরে ধর্ষিত হতে হয়েছে, এই সমস্ত বিষয় এবং তার সাথে মানে অপরিসীম দুর্নীতি, এই থেকে দৃষ্টি ঘোরানোর জন্য বারবার এসআইআরকে পলিটিক্যাল ইস্যু করছে তৃণমূল কংগ্রেস এবং তার ফলে এগুলো হচ্ছে।
এসডিও লেভেলে যারা
আহ, অভিষেক এবং মমতা বন্দ্যোপাধ্যায়।
ওই উদ্দেশ্য একটাই, এই পথে নামার মূল উদ্দেশ্য হচ্ছে বাংলার যেটা আসল ইস্যু, চাকরি নেই, পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে যাওয়া, এবং তার সাথে সাথে বাংলার ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে যাওয়া, ওবিসি রিজার্ভেশন ক্যান্সেল হয়ে যাওয়া, একের পর এক দুর্নীতি, ইট মানে ইট বালি সিমেন্ট পাথর কয়লা গরু কিচ্ছু বাকি রাখে নেই, এরা সব নষ্ট করে দিয়েছে। এর থেকে দৃষ্টি ঘোরানোর জন্য এসআইআরকে সামনে ব্যবহার করছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল।
বলছি জেলায় জেলায়
এসডিও লেভেলের যারা অফিসাররা রয়েছেন তারাই তো ইআরও হয়েছে, তারা কি কোনো রকম ভাবে এই বিএলওদেরকে তাদের কনফিডেন্স বিল্ড আপ করতে পারছে না যে তাদের নিরাপত্তা নিয়ে? বা
দেখুন, এই রাজ্য সরকারের যে আমলাতন্ত্র আছে, আমলাতন্ত্রের পক্ষে কারো কারো কাছেই কনফিডেন্স বিল্ড করা সম্ভব নয়, কারণ বাংলা জনগণেরই কনফিডেন্স নেই আমলাতন্ত্রের উপরে। বাংলা জনগণ তো দেখেছে আমলারাও চোর এবং এই সরকারও চোর।
দেখা যাচ্ছে মাদারিহাটের
বলছি বলছি জেলায় জেলায় সরকারি দপ্তর জেলায় জেলায়
শেষ করা আর না, এত এত বলা যাবে না।
In, in two thousand four, in
সরকারি দপ্তরগুলোকে তৃণমূল কার্যালয় করে গড়ে তুলছে। আজকে দেখা গেল যে পশ্চিম বর্ধমানে অভিষেকের ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে বিডিও অফিসে।
দেখুন, এটা যদি হয়ে থাকে, এটা আমার মনে হয় ইলেকশন কমিশনের দৃষ্টিতে আসবে, আসা উচিত। এবং আমরাও দরকার পড়লে আমার জেলার ওখানে যারা আমাদের জেলার যারা দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব আছে তাদেরকে বলবো যে এটাকে লিখিতভাবে কমপ্লেন জানানোর জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে এবং রাজ্যের তরফ থেকে সেটা জানানো হবে। এবং এই সমস্ত অফিসার যারা এটা করতে দিয়েছে তাদেরকে ইমিডিয়েটলি সাসপেন্ড করা উচিত এবং তাদের বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত।
দেখা যাচ্ছে মাদারিহাটের BDO কে ধমক দিতে দেখা যাচ্ছে।
okay, in, in two thousand four English.
এটা বলে দিয়েছি সকালে, অনেকবার ফোনও দিয়েছে আর বলুন Hindi English.
আচ্ছা, এবার ইংলিশ বলুন একটু। হ্যাঁ, in two thousand four, Mamata Banerjee has thrown papers on uh, the table of Somnath Chatterjee speaker uh, regarding this uh, deportation issue, and now she is uh, against the S A R.
See, Mamata Banerjee at that time, he, she threw a paper on the chair of the speaker, though at that time Somnath Chatterjee was not present in the house, some another person was uh, present in place of him. But the thing is that the claim Mamata Banerjee used to uh, have that time, uh, that, that almost eighty lakhs of infiltrators are there in the in the state of Bengal. And at that time she used to blame C P M government. And now she is opposing the same thing and she is doing the same thing. And this is the only the political stance of Mamata Banerjee, because Mamata Banerjee and T M C wants to divert the attention of the people as well as the media from the real issues of the Bengal. What are the real issues? twenty-six thousand jobs, you know, dismissed by the Supreme Court. Then one after one, corruption, Bhaipo corruption, coal corruption, uh, all these kind of corruptions and job scam, uh, uh, midday meal scam, everywhere.
Whether it is air, whether it is land, whether it is river, T M C has done the corruption, and to divert the concentration of the people from these issues, Mamata Banerjee using S I R as the alibi.
Mamata Banerjee and Abhishek Banerjee is going to bring rally uh, regarding this, uh, sir.
Same, uh, the main target of this rally is to divert the concentration of the people from the real issue of Bengal. One daughter of the state has been raped in the R G Kar, still waiting for justice. One daughter and our guest from Odisha, uh, she has been raped in Durgapur. What happened there, you have observed. So these are the real issues: corruption, no vacancies, no creation of job, no nothing in, uh, industrial, no industrialization. Mamata Banerjee is every year, you know, organizing B G B S, but, but investments are not coming. And people are leaving the state. If you visit any village, you will see this, uh, that has that those villages have become the, you know, Viddhashram, because only the old age people are there. So all villages of Bengal are becoming the old age home, because the youngs, they don't have any job in their hands in the state, they are moving. So these are the real issues of Bengal, and this should be the real issue of the election, upcoming election. And Mamata Banerjee and Abhishek Banerjee trying to divert the concentration of the media as well as the people from the real issues of Bengal. ধন্যবাদ। চলুন।